বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের যুক্তরাজ্যে অঢেল সম্পত্তি রয়েছে, এমন একটি খবর প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ান। খবরে বলা হয়, প্রায় 360টির মতো সম্পত্তি রয়েছে, যেগুলো যুক্তরাজ্যের আবাসন প্রকল্প কোম্পানি এবং এর বাহিরের একটি কোম্পানির মাধ্যমে এগুলো ক্রয় করা হয়েছে। এটি যুক্তরাজ্যের একটি সংবাদ অবজারভার এবং বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যৌথভাবে একটি অনুসন্ধান চালায়। এই অনুসন্ধানের ভিত্তিতে গার্ডিয়ান একটি খবর প্রকাশ করে। খবরে বলা হয়েছে, শেখ হাসিনার ঘনিষ্ঠ মন্ত্রী, এমপি এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা এই সম্পত্তির মালিক হয়েছেন, যার মূল্য হচ্ছে 40 কোটি পাউন্ড, যেটি 6000 কোটি টাকার সমপরিমাণ মূল্য। এবং এর মাধ্যমে 350টি সম্পত্তি ক্রয় করা হয়েছে, যার মধ্যে ফ্ল্যাটের পাশাপাশি বাংলো স্টাইলের ঘরবাড়িও রয়েছে উল্লেখ করা হয়েছে। এই অনুসন্ধানে বলা হয়েছে, কোম্পানিতে যারা বিনিয়োগ করেছেন, যারা মালিক হয়েছেন, তাদের মধ্যে শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান এবং তার পরিবারের সদস্যরা। এছাড়াও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার পরিবারের সদস্যদের অনেক সম্পত্তির তথ্য উঠে এসেছে। যেই সম্পত্তির কথাগুলো বলা হয়েছে, সেগুলো লন্ডনের অভিজাত এলাকায়, তার মধ্যে মেফেয়ার, কেনজিংটন সহ বিভিন্ন এলাকার কথা উল্লেখ করা হয়েছে। এদিকে এই বিষয়ে আপনারা জানেন, গত কয়েকদিন আগেও শেখ হাসিনার সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে কাতার ভিত্তিক একটি গণমাধ্যম আল জাজিরা খবর প্রকাশ করেছিল। সেখানেও উঠে এসেছে তার নানা সম্পত্তির বিবরণ যুক্তরাজ্যে। এছাড়াও তার সম্পত্তি রয়েছে বিশ্বের আরও কয়েকটি দেশে। ঠিক কয়েক মাস পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার 3 মাস পর আরও একটি এমন খবর প্রকাশ করল ব্রিটিশ গণমাধ্যম। সেখানেও এই কয়েকটি তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে 360টি প্রপার্টির মালিক শেখ হাসিনার ঘনিষ্ঠজনরা। এর মধ্যে গার্ডিয়ানের পক্ষ থেকে তাদের পরিবারের সাথে, কয়েকজনের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে এবং তাদের আইনজীবী বলেছেন এসব খবরের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আপনারা জানেন, দীর্ঘ 15 বছর ক্ষমতায় থেকে গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ প্রায় 4 মাসের কাছাকাছি তিনি ভারতেই অবস্থান করছেন। এরই মধ্যে এই অর্থগুলো খবরে বলা হয়েছে বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন সময়ে বলেছেন, বিদেশে পাচার করা অর্থ বাংলাদেশে ফেরত নেওয়ার জন্য বিদেশিদের সহযোগিতা চেয়েছে। এছাড়াও আপনারা জানেন, এরই মধ্যে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ অনেকেই কারাবন্দী রয়েছেন বাংলাদেশে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।